আলাইকুম রহমতুল্লাহ। মেসার্স রাজিব এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ। আমাদের কারখানা হচ্ছে কিশোরগঞ্জ তারাই পূর্ব বাজারে। দেখতেছেন আজকে ডেলিভারি হচ্ছে আট ইঞ্চি পিলার, এই যে গোলাপের দেখছেন কত সুন্দর নকশা। এটা বয়ালুন না মাথা বয়া দিবেন। দেখতেছেন যে আমরা অভিজ্ঞ কারিগর দ্বারা এসব ডিজাইন তৈরি করে থাকি। আপনারা এসব ডিজাইন নিতে চাইলে আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ, ইমো রয়েছে। আমরা স্বল্প মূল্যে বাংলাদেশের সকল জেলায় এসব মালামাল হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখতাছেন অনেক সুন্দর নিখুঁত কাজ করা ফিনিশিং আমাদের মালগুলো দেখেন। অর্ডার করলে পৌঁছে যাবে আপনার ঠিকানা, অথবা আপনি আইসাও নিতে পারবেন। আপনি আইসা নিলে আরও ভালো। আপনি দেখে শুনে নিলেন। এই সিমেন্টের বস্তাটা দিন, দিয়ে আবার সুন্দর করে বাঁধেন। দেখতেছেন আমাদের কারখানার মধ্যে বিভিন্ন সাইজের বিভিন্ন রকমের ডিজাইন পিলার রয়েছে। আপনারা অবশ্যই আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। আমাদের কাছে বিভিন্ন সাইজের ডিজাইন পিলার রয়েছে। একটি সুনামধন্য প্রতিষ্ঠান মেসার্স রাজিব এন্টারপ্রাইজ। আমাদের কাজগুলো অনেক নিখুঁত ফিনিশিং। আমাদের কাছে সকল ধরনের ডিজাইন পিলার রয়েছে। বিমান, সিমেন্টের শাপলা ফুল সহ বিভিন্ন সাইজের পিলার, ডিজাইন পিলার রয়েছে। আপনারা আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।